সাইন।
কিন্তু এই লোকাল ট্রেনে তো ওঠা যাবে না, মরা নাকবো।
এই যে ট্রেন গবেষক কবে কি রং করছে না করছে সব বলে দেয়,
হ্যাঁ ভাই, নতুন রং কিস কিস করে দিতে, ও চুকু চিক চিক করে দিতে।
ভাই তা ঠিক আছে ভাই,
সবকিছু গবেষণা করে।
ভাই আমার ইচ্ছা হলো আমি চলে যাই, কারণ নতুন ট্রেন সিরাজগঞ্জ উদ্বোধন স্বাধীনতার পরে, ঠিক আছে।
আধা ঘন্টা এক ঘন্টা
বৈষম্য দূর, আমরা জানি যে বৈষম্যের জন্য আন্দোলন করা হলো, বৈষম্য দূর করার জন্য।
আমি
আমার ইচ্ছা আমি ট্রেনে তলে মাথা দিই, কারণ কোথায় বৈষম্য?
আড়াই
সিরাজগঞ্জের নতুন ট্রেন উদ্বোধন হয়ে দিছে, এই যাবৎ বিয়ে করলাম না, বিয়ে না করার দুঃখ হয়তো আমি দিছি প্রথম উদ্বোধন আমি মরব, কারণ কি বিয়া করাই না, শীত আসতেছে, মজা হইব ভাই। আর ভিডিও করেন না ভাই, মন খারাপ
দুঃখে ট্রেনে চলে যাও, যাও একটা পোস্ট নাও, সেই পোস্ট নিবা।
ভাই। আদি ভাই
তুলাম তুলাম তুলাম।
আমি তো কিছু মরে যাবো, বিয়া করে না, ওই যে বাইক হয়েছে।
ভাই আপনি কিছু কন, আপনি কিছু কন, কবেন না?
ছবি তুলে আরি নাই, এই জন্য আমি খুবই দুঃখিত।
দুঃখিত।
বুঝলেন?
ঢোকেন একবার ঢুকছে না। হ্যাঁ হুসেন ভাই ঢোকেন, এই যে এই যে এরে বেশ হইতেছে। কই যেন ইয়ে দেন, চলে জামা তো
কি কাম হইলো না?
না, এটা নাই, তার তাতে খুব সমস্যা আছে,
না, এই লোক নামে না।
হ্যাঁ আমি এটা দেই
তাদের সাথে তার সামঞ্জস্যতা নাই। যে পাগলা না বাড়াইছে, পাগলা না রাজা বলতে
যে ভাই, আমার এই বড় ভাই এখন পাত্রী দেয় অনেকদিন ধরে তাকে বলি এখন বিয়া করেন বিয়া করেন বিয়া করেন।
আমাদের সামনে আসবে একটা সিরাজগঞ্জের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী চাপা মাছ।
আসলে এদের অবস্থা দেখে আমার খুব মায়া লাগে। এই রেল স্টেশনে এরকম ভাবে শুয়ে আছে। আমার ইচ্ছা আছে খুব যে জীবনে কোনোদিন টাকা পয়সা হলে এদের পাশে আমি দাঁড়ানোর চেষ্টা করব। এদের জন্য খুব আমার মায়া লাগে। এই যে হুসাইন যে মনে বিয়ার না করার মানে করাইতেছে না, এই দুঃখে ট্রেনের তলে যায় মরবেন নয়, এই জন্য কিছু কম।
না, হুসাইন ভাইয়ের বিয়ের বয়স হইতেছে না, এই জন্য।
এই জন্য হোসেন ভাই শরীরের যে স্বাস্থ্য, এই অবস্থায় যে বিয়ে করাই তাহলে
হ্যাঁ
হ্যাঁ।
আমাদের সংগঠন থেকে একজন মানুষ কমে যাও। এই জন্য আমার আমার উচিত তার ফ্যামিলিকে বলা যে আরো অন্তত একটা বছর পর বিয়ে করা, কারণ একটা বছরে মাহাদি ভাইয়ের মিনিমাম পাঁচ বছর, কারণ এই শরীর পাঁচ বছর আগে ঠিক হবে না।
আর মা দেওয়া না, আমি তো মা দেওয়ার সম্বন্ধে
যদি আশরাফ ভাইয়ের মধ্যে শরীর বানাইতে পারে তাহলে আমি বলবো আশরাফ ভাইয়ের মধ্যে শরীর বানাইতে পারলে সবাই দুইটা করে বিয়ে করাতে হবে ইনশাল্লাহ।
আশরাফ ভাই আপনি তো দূরে বিয়া করা ফরজ হয়ে গেছে বলে,
একটা করছে
এই বিষয়ে আমি নিশ্চুপ শ্রোতা, আমি এই বিষয়ে।
তাহলে মনে হয় আশরাফ ভাইয়ের হালবার হারবাল খাওয়া লাগবে। আল্লাহ, এই যে রাত বাজে সাড়ে দশটার মতো, আমগোর বাসার গেট মনে করেন যে দশটার দিকে বন্ধ করে, এখন বাজে সাড়ে দশটা।
ভাই, সবচেয়ে বড় কথা কথা হলো না, কথা লেগে শিয়া ভাড়া দেওয়ার ভয়ে গাড়ি থেকে নেমে দৌড়াইছিল।
এই যে সব দোষ হলো সব দোষ।
নাই তো দশ টাকা হয়তো তাই না, অফ করে ভাড়া দেয়, ভাড়া তো দিবই না।
ওটা বড় কথা না। দশ সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে এখন বাসায় এসেছি।
এসি স্টোরের কাম হয়ে গেছি।
আল্লাহ জানে ভালো খোলা আছে নাকি, যা দেখি কি অবস্থা।
গতকালকেও গতকালকে চিপস আমি কিনছিলাম, আজকে আমি কিনছি। সে ভাড়া দেওয়ার ভয়ে গাড়ি থেকে নেমে দৌড়াইছে, যদি অ্যাক্সিডেন্ট হইতো সে খুবই কিপটে গেছে।
যদি খালি বন্ধ আছে খবর আছে তোমার।
আল্লাহ বললো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছে, এই যে দিয়ে দিছে। এই মাত্র রুমে ঢুকলাম। যাই হোক, আমার এগুলা দেখতেছেন বাইরে কাপড় ছিল তাই তুললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।